আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত ভাই ও বোনেরা, MS Monir 2, MS Monir 2, MS Monir 2, MS Monir 2, MS Monir 2। অবশ্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আপনারা যদি আমার পাশে থাকেন, আমি MS Monir 2 আপনাদের কারণে কলম একদিন সফলতা পেলেও পেতে পারি। এই যে আমার ইউটিউব চ্যানেলটা, আমি কলম হাজার হাজার লক্ষ লক্ষ টাকা ব্যয় করি এখন ভিডিও করতে এসেছি আপনার বসুন্ধরা, বসুন্ধরা, বসুন্ধরা। সম্মানিত ভাই ও বোনেরা, এই যে দেখেন আপনার বসুন্ধরার ভিতরে আমি ভিডিও করতে এসেছি। দেখেন আপনার এই যে বসুন্ধরার ভিতরে, বসুন্ধরার ভিতরে বিশাল বড় আপনার 10 কিলোমিটার নিয়ে এই বসুন্ধরা, 10 কিলোমিটার নিয়ে, আর লাম্বায় আছে আপনার 7.5 কিলোমিটার, লাম্বায় আছে 7.5 কিলোমিটার বসুন্ধরা এলাকা। আপনার ইউটিউবের ভিডিও তৈরি করতে এসেছি, সম্পূর্ণ রঙিন ছবি, আজকের ছবি, MS Monir, MS Monir, MS Monir, MS Monir, MS Monir, MS Monir. ভাই, আসলে সত্য কথা বলতে কি, এর আগেও কলম আমার একটি আইডি ছিল MS মনির, 11,500 ফলোয়ার ছিল, মানে সাবস্ক্রাইব ছিল। সেই আমার আইডিটা কলম আপনার ইউটিউব কোম্পানি বাদ করে দিয়েছে আমার ছোট্ট একটি বাচ্চার উলঙ্গ ছবি পোস্ট করার জন্য। আবারও আমি কলম আপনার এই ইউটিউবে কাজ শুরু করে দিয়েছি। মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, 7টা 8টা ভিডিও ডাইরেক্ট ভাইরাল হয়ে গেছে। অবশ্য অবশ্যই আমার সাথে যুক্ত থাকবেন, আমিও আপনাদের ভিডিও দেখব, আমিও আপনাদের সাথে যুক্ত আছি। MS Monir 2, MS Monir 2, MS Monir 2, MS Monir 2। যেদিকে ক্যামেরা ঘুরাইছি ওদিকে বলা হয় আপনার এই যে কুড়িল বিশ্ব রোড, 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 কুড়িল বিশ্ব রোড। এখানে আপনার সাইন লাইনের রাস্তা, বিশাল বড় রাস্তা। এপার থেকে ওপার পার হওয়ার জন্য নিম্নত 20 মিনিট টাইম লাগে, কারণ এত বেশি গাড়ি চলে, আমি আপনাদেরকে ভাষায় বুঝাতে পারবো না, ভাষায় বুঝাতে পারবো না, ভাষায় বুঝাতে পারবো না, ভাষায় বুঝাতে পারবো না। সম্পূর্ণ রঙিন ছবি। আমি মনিরুজ্জামান সোহেল, তার মানে আমার আইডির নাম হচ্ছে MS Monir 2, MS Monir 2, MS Monir 2, MS Monir 2, MS Monir 2। আমরা মিলেমিশে কাজ করি, মা বাবা গুরুজনকে সম্মান করি। বাবা থাকলে অবশ্যই বাবার সাথে বেয়াদবি করবেন না। মা যদি দুনিয়াতে বেঁচে থাকে মায়ের সাথে বেয়াদবি করবেন না। এই দুনিয়ার সুখ শান্তি ক্ষণিকের জন্য।
এই দুনিয়ার খুব শান্তি ক্ষণিকের জন্য, আমরা কলম কেউ চিরস্থায়ী নয়। অবশ্য অবশ্যই বুঝতে পারছেন। দেখেন, কষ্ট ছাড়া কলম কেউ কখনো সফলতা হয় না। কষ্ট ছাড়া একটা মানুষ কলম আপনার সফলতা হতে পারবে না। ও আমার মা ও বোনেরা, আমার চ্যানেলটিকে যদি সত্যি ভিডিওটা আপনার চোখের সামনে পড়ে, অবশ্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। সবসময় নিত্য নতুন ভিডিও আমার কাছ থেকে আপনি উপহার হিসাবে পাবেন। আসুন আমরা মিলেমিশে কাজ করি। আর মুসলমান যদি হয়ে থাকেন, অবশ্য অবশ্যই নামাজ। আমাদের বিশ্ব নবী, আখিরি নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুর 1 মিনিট আগে বারবার বলে গেছে, সালাত, সালাত, সালাত। তার মানে নামাজ। নামাজ ছাড়া কোনো গতি নেই, নামাজ ছাড়া কোনো উপায় নেই। আল্লাহু আল্লাহু, তুমি জাল্লে জালালু, শেষ করা তো হয় না গিয়ে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু। এই পৃথিবীর সুখ শান্তি, দালান কোঠা, নারী, গাড়ি, বাড়ি, ছেলে মেয়ে, অর্থ সম্পদ, যা কিছুই বলেন, সব কিছুগুলো এই পৃথিবীর বুকে পড়ে থাকবে। ও আমার মা ও বোনেরা, ও আমার ভাই ও বোনেরা, দুনিয়ার সুখ শান্তি ক্ষণিকের জন্য। যতদিন আপনি এই পৃথিবীতে বেঁচে থাকবেন, একটু ভালো কাজ করুন। হঠাৎ করে আপনি আমি চলে যাব না ফেরার দেশে, কিন্তু পরে থাকবে আপনার ব্যবহার, ভালোবাসাগুলা। আকাশ থেকে চাঁদ নেমেছে মা আমিনার কোলে, আধার রাতে উঠল যেন চাঁদের চেরাগ জ্বলে। আকাশ থেকে চাঁদ নেমেছে মা আমিনার কোলে, আধার রাতে উঠল যেন চাঁদের চেরাগ জ্বলে। আমি হঠাৎ করে একদিন চলে যাব না ফেরার দেশে, কিন্তু এই ভিডিওখানা কলম পৃথিবীর বুকে থেকে যাবে। ভালো করেছি না খারাপ করেছি, এই ভিডিওর কারণেও কলম মহান আল্লাহ পাক রব্বিল আলামিন আমার গুনাখাতা মাফ করে দিতে পারে। এর জন্য আপনারা ভালো ভিডিও তৈরি করেন। হঠাৎ করে একদিন চলে যাবেন না ফেরার দেশে, পরে থাকবে কলম আপনার ব্যবহার, আপনার ভালোবাসা। আমি কুড়িল বিশ্ব রোড ছিলাম এতক্ষণ, এখন বর্তমানে আছি আপনার বসুন্ধরার ভিতরে। এই যে বসুন্ধরার ভিতরে 10 কিলোমিটার নিয়ে বসুন্ধরা, 10 কিলোমিটার নিয়ে এখানে গার্ডেরা বলেছে আমাকে 10 কিলোমিটার নিয়ে এই বসুন্ধরা। সম্মানিত ভাই ও বোনেরা, কোটি কোটি টাকার মালিক হঠাৎ করে একদিন চলে যাবে না ফেরার দেশে, কিন্তু নিজের ব্যক্তিগত মোবাইল সেটটা আপনার নিজের ওয়াইফ ছেলে মেয়েও ধরতে পারে না, সেটাও রেখে যেতে হবে। শুধুমাত্র সাদা কাপড় ছাড়া কিছুই কলম আমরা নিতে পারবো না ওই অন্ধকার কবরে।
আমরা এত গৌরব করি কেন, এত অহংকার করি কেন? আসলে যারা ভিক্ষুক রয়েছে তাদেরকে 10টা টাকা দিলে তারা কত খুশি হয়। আসলে আপনারা 10টা টাকাও গরিবকে দেন না, কিন্তু গরিবই কলম গরিবকে সাহায্য করে। <laughs> আফসুস, আপনারা যারা কোটিপতি আছেন, বিশাল বড় বড় বিল্ডিং আছে, তারা কলম আমাদেরকে কখনো সাপোর্ট করেন না, কখনো ভালোবাসা দেন না। <laughs> আসলে সত্য কথা বলতে কি, চোখে লজ্জা থাকলে কলম আপনার ভিডিও করতে পারবেন না। আমি ভিডিও করি আর আপনার অনেক মানুষ হাসতে আছে, দেখেন। <laughs> আমিও তাদেরকে দেখে হাসি। <laughs> অনেক মানুষ আমাদের দিকে তাকিয়ে আছে, অনেক মানুষ হাসতে আছে। আরে ভাই, শরম লজ্জা থাকলে আপনি ভাইরাল কিভাবে হবেন? ভাইরাল হতে হলে আপনার চোখের ভিতরে লজ্জা শরম রাখা যাবে না। এজন্য আসুন মিলেমিশে কাজ করি। MS Monir 2, MS Monir 2, MS Monir 2, MS Monir 2। অবশ্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আপনারা পাশে থাকবেন সবসময় নিত্য নতুন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য আবার পাশে থাকবেন ইনশাল্লাহ। আমি আছি আপনাদের সাথে। আল্লাহ হাফেজ। আল্লাহ পাক রব্বিল আলামিন আপনাদের সবাইকে নেক হায়াত দান করুক। সবার জন্য দোয়া করি, আমার জন্য একটু মন থেকে দোয়া করবেন। আবারও বলছি, এটাকে বলা হয় বসুন্ধরা, বসুন্ধরা 300 ফিট, 300 ফিট, 300 ফিট, 300 ফিট, 300 ফিট, 300 ফিট, 300 ফিট। আলহামদুলিল্লাহ, আসুন আমরা মিলেমিশে কাজ করি। কত মানুষ হাঁটাচলা করে, ব্যায়াম করতে আসে এইভাবে। আসলে এটা বিশাল বড় এলাকা, এখানে কোটি কোটি টাকার মালিক, এখানে আমার মতন গরিবের কোনো ঠাঁই নেই। <laughs>